আজকে আমি মাছের মাথা দিয়ে মুসুর ডাল করব। আমার উনুনটা ধরে গেছে, তাই আমি কড়াইটা বসাই দিচ্ছি। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা আমি এখন ধুয়ে নেবো ভালো করে। জলটা গরম হয়ে গেছে, আমি এখন মুসুর ডালটা দিয়ে দেব। মুসুর ডালে দেওয়ার জন্য আমি মূলা আর আলুটা কাটে নেব। এবার আলু মূলাগুলো ভালো করে ধুয়ে নেব। মূলা আলুটা ডালে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। মুসুরির ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি হাতা দিয়ে ঘুটে নেব। হয়ে গেছে। মুসুরির ডালটা নামাই নিচ্ছি, কড়াইটা বসাই দিচ্ছি। পেঁয়াজটা আমি কাটে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এবার জিরা দিয়ে দিচ্ছি, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার মাথাটা দিয়ে দিচ্ছি, ভাজা মাথাটা। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।